রেড কই গ্যালাক্সি বেটা মাছের প্রজনন প্রক্রিয়া। প্রজনন প্রক্রিয়া জানার আগে চলুন বেট্টা মাছ সম্পর্কে বিস্তারিত জেনে নেই। বেট্টা মাছ, বেটা স্প্লেন্ডেন্স, যা কি সিয়ামিজ ফাইটিং ফিশ কে নামে পরিচিত, দক্ষিণ পূর্ব এশিয়ার একটি জনপ্রিয় অ্যাকুরিয়াম মাছ। এরা উজ্জ্বল রং, লম্বা পাখনা এবং আক্রমণাত্মক স্বভাবের জন্য বিখ্যাত। পুরুষ বেট্টা মাছ একসঙ্গে থাকলে মারামারি করতে পারে, তাই সাধারণত একা রাখা হয়। এদের শরীরে বিভিন্ন রঙের বৈচিত্র্য দেখা যায়, যেমন লাল, নীল, সবুজ ও মাল্টিকালার। পাখনার আকৃতির ভিত্তিতে হাফমুন, ক্রাউন টেইল, প্লাকাট ইত্যাদি ধরন রয়েছে। বেট্টা মাছ ২ থেকে ৫ বছর পর্যন্ত বাঁচে এবং ২৪ থেকে ২৮ ডিগ্রি সেলসিয়াস উষ্ণ তাপমাত্রার পানিতে ভালোভাবে বেঁচে থাকতে পারে। এরা বাবল নেস্ট তৈরি করে ডিম ফোটায়, যা তাদের অন্যতম বিশেষ বৈশিষ্ট্য। সঠিক যত্ন নিলে এরা সুস্থ ও দীর্ঘজীবী হতে পারে। প্রজনন প্রক্রিয়া। প্রথমে উপযুক্ত বেটা মাছ নির্বাচন করুন। এদের মধ্যে সুস্থ ও সক্রিয় পুরুষ ও মহিলা বেটা মাছ নির্বাচন করুন। পুরুষ মাছের লম্বা পাখনা ও উজ্জ্বল রং থাকতে হবে, আর স্ত্রী মাছের পেট সামান্য স্ফীত এবং ডিম ধারণ ক্ষমতা সম্পন্ন হতে হবে। দ্বিতীয় ধাপে স্ত্রী ও পুরুষ মাছকে আলাদা রাখুন। ২ থেকে ৩ দিনের জন্য তাদের গ্লাস ডিভাইডার ব্যবহার করে একে অপরকে দেখান। পুরুষ মাছ যখন বাবল নেস্ট তৈরি করে এবং স্ত্রী মাছ ডিম দেওয়ার জন্য প্রস্তুত হয়, তখন তাদের একসাথে ছেড়ে দিতে হবে। তৃতীয় ধাপে ১০ থেকে ১৫ লিটার একটি ব্রিডিং ট্যাঙ্ক সেট আপ করুন। পানি ৬ থেকে ৮ ইঞ্চি গভীর রাখুন এবং হিটার দিয়ে তাপমাত্রা ২৬ থেকে ২৮ ডিগ্রি সেলসিয়াসে রাখুন। কিছু ভাসমান গাছ যোগ করুন, যেমন ইন্ডিয়ান অ্যালমন্ড লিফ বা ফ্রগবিট। বাবল নেস্ট তৈরির জন্য স্টাইরোফোম টুকরো রাখতে পারেন।
চতুর্থ ধাপে, স্ত্রী মাছকে পুরুষ মাছের ট্যাঙ্কে ধীরে ধীরে ছেড়ে দিন। পুরুষ মাছ স্ত্রী মাছকে তাড়া করতে পারে, তবে এটি স্বাভাবিক। যদি স্ত্রী মাছ রাজি হয়, তাহলে পুরুষ মাছ তাকে জড়িয়ে ধরে ডিম ফেলতে সাহায্য করবে। পঞ্চম ধাপে, মহিলা মাছকে ট্যাঙ্ক থেকে সরিয়ে ফেলুন। পুরুষ মাছ ডিমের যত্ন নেবে। ২৪ থেকে ২৮ ঘণ্টার মধ্যে ডিম থেকে বাচ্চা বের হবে। বাচ্চারা প্রথম ২ থেকে ৩ দিন বাবল নেস্টে ঝুলে থাকবে এবং পুরুষ মাছ তাদের দেখাশোনা করবে। শেষ ধাপে, যখন বাচ্চারা সাঁতার কাটতে শুরু করে, তখন পুরুষ মাছকে আলাদা করুন। প্রথম কয়েকদিন ইনফিউসোরিয়া বা লিকুইড ফ্রাই ফুড দিন। পরে ব্রাইন শ্রিম্প, মাইক্রো ওয়ার্মস অথবা গুঁড়ো করা ফিশ ফুড খাওয়ান।
সপ্তাহে ২ থেকে ৩ বার পানি পরিবর্তন করুন। এভাবেই সঠিক যত্ন নিলে আপনার রেড কই গ্যালাক্সি বেটা মাছের সফল প্রজনন সম্ভব হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। আল্লাহ হাফেজ।